SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
রবিবার বড়বহেড়া নৈশ প্রতিরোধ বাহিনীর সতেরোতম রক্তদান, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির হয়ে গেল শুভদৃষ্টিতে। সহযোগিতা ছিল লায়ন্স ক্লাব কোন্নগর ও কানাইপুর। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে সহযোগিতা করে দিশান হসপিটাল ও দৃশ্যম আই হসপিটাল। এদিন সকাল থেকে এলাকার ব্যবসায়ীরা যেমন রক্তদান করেন, তেমনি শতাধিক সাধারণ মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষাও করান, যার মধ্যে ছিল ইসিজি, ব্লাড সুগার, থ্যালাসেমিয়া বাহক নির্ণয়, চোখ প্রেশার প্রভৃতি পরীক্ষা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর উদয়ন দাশগুপ্ত, জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী, কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, লায়ন্স ক্লাবের পক্ষে আশিস দাস, উমাপদ ভট্টাচার্য, নৈশ প্রতিরোধ বাহিনীর সম্পাদক দিব্যেন্দু চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠান শেষে বড়বহেড়া নৈশ প্রতিরোধ বাহিনীর অন্যতম সদস্য সুবীর ব্যানার্জি বলেন, সতেরো বছর ধরে আমরা এই ধরনের সামাজিক কর্মসূচি করি। আমাদের প্রায় একশো পনেরো জন সদস্য যেমন সহযোগিতা করেন এই অনুষ্ঠান করতে, তেমনই আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করেন স্থানীয় নবগ্রাম ও কানাইপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধিরা। তবে তিনি এদিন আক্ষেপ করে বলেন, আমরা যতটা সাধারণ মানুষদের কাছ থেকে সহযোগিতা পাই ততটা পাই না পুলিশ প্রশাসনের কাছ থেকে। তবে বর্তমানে কানাইপুর বিট হাউসের বর্তমান বড়বাবু আমাদের সঙ্গে এখন অনেকটাই সহযোগিতা করছেন। তবে আমরা তাদের থেকে আরও সহযোগিতা আশা করছি, কারণ আমরা নৈশ প্রতিরোধ বাহিনীর সদস্যরা শুধু ব্যবসায়ী করি না, পাশাপাশি এলাকার বিশেষ করে রাত্রির নিরাপত্তার দিকটাও আমরা ভাবি। তাই পুলিশ প্রশাসনের সহযোগিতা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। যদিও এদিনে অনুষ্ঠানে উপস্থিত সকলেই নৈশ প্রতিরোধ বাহিনীর পাশে থাকার ও তাদের সহযোগিতা করার কথাই বলেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram Indian পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
প্রয়োজন হয় সেই রক্ত আমরা তাদেরকে দিতে পারি যদি এই ধরনের রক্তদান শিবিরগুলি হয়। তো তাছাড়া আমাদের এই নৈশরক্ষী বাহিনী সারা বছরই মানুষের জন্য বিভিন্ন রকম সামাজিক কাজ করে। এটা খুবই ভালো এবং আমি তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে তারা আরও ভালো কাজ করুক, আমরা তাদের পাশে আছি। আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধরুন ব্যবসা সমিতি ব্যবসার সাথে সাথে এই সমাজ উন্নয়নমূলক কাজগুলো যেগুলো করছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে তারা স্বাস্থ্য শিবির, বিভিন্ন চেক আপ ক্যাম্পগুলোও হচ্ছে। কিছু মানুষ তো এখানে উপকৃত হচ্ছে, এই ক্যাম্পগুলো তো প্রয়োজন আছে। তো এই এই ক্যাম্পের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরে এই ব্যবসা সমিতির যে আজকে যে মহান উদ্যোগ নিয়েছে তাকে আমি সাধুবাদ জানাই।
আরও ভালোর দিকে যাচ্ছে এবং বহু লোকও মানে ছেলেরা সব যোগাযোগও করছে। সব দিক দিয়েই আমাদের মোটামুটি ঠাকুর দেখছি তুঙ্গে রেখেছে। হ্যাঁ, এটা এরমইভাবে যে চলে তাহলে আমি আশা করি যে এ আরও এগিয়ে যাবে, আরও এগিয়ে যাবে।
আরও কিছু লোক আছে দোকানদার, তো তারা আসবে, দেরি হচ্ছে একটু। আর আমাদের হেলথ ক্যাম্পে মোটামুটি রেসপন্স খুব ভালো।
এটা আমাদের প্রতি বছরই করতাম, দু বছর বন্ধ ছিল মাঝখানে। এছাড়া আমরা অন্য কাজও করি, যেমন আমরা করোনার সময় লোককে, যা গরিব মানুষ তাদের খাবার দেওয়া, এ দেওয়া সবই করেছি। গরিবদের গরিবদের কম্বলও দিয়েছি আমরা এক সময়। এখন মোটামুটি আমাদের একটু আর্থিক অবস্থা খারাপ চলছে, কারণ হচ্ছে আমরা যে সংগঠনের মধ্যে আছি আরজি, আগে আমরা অনেকে আমাদের হেল্প করতো, সেটা না এখন তাদের অবস্থা খারাপ হচ্ছে, হেল্পের ব্যাপারটা বন্ধ হয়ে গেছে একটু। তাও আমরা চেষ্টা করছি আমরা কিছু করার জন্যে, যে গরিবদের, গরিব মানুষ যারা আছে তাদের কিছু সাহায্য করার জন্য।
এবং আগামী দিন আপনাদের জনগণের সমর্থন থাকলে নিশ্চয়ই আরও বড় কাজ হবে, আরও ভালো কাজ হবে।
মোটামুটি আমাদের এই আরজি যে চলে একশো দশটা দোকানদার আমাদের খুব সাহায্য করে, এবং দোকানদাররা যারা আছে তারা তো কাজে আশপাশের বাড়িও আমাদের খুব হেল্প করে, তাই জন্যই আমরা এটা চালিয়ে নিয়ে যেতে পারছি এখনও পর্যন্ত। প্রশাসনের দিক দিয়ে আমি বলতে পারি যে খুব একটা পুলিশ প্রশাসন আমাদের যে হেল্প করছে, এবছরে বড়বাবু আমাকে বলেছে যে হ্যাঁ কথা দিচ্ছি আমাদের হেল্প করবো। আগে যে বড়বাবু ছিল আমাদের খুব একটা, আর যে আছে আছে এটাই ব্যাপার। এসব প্রশাসন যদি হেল্প না করে আমরা এটা টেকাতে পারবো না, যা দেখছি। আপনার পঞ্চায়েতের লেভেলে কানাইপুর, নবগ্রাম দুটোই আমাদের সাহায্য করে খুব, মানে যারা প্রধান আছে, উপপ্রধান আছে, সমিতি, তারপর হচ্ছে জেলা পরিষদ যারা আছে, বললেই আমাদের খুব সাহায্য করে।
লায়ন্স ক্লাব কোন্নগর কানাইপুর শাখার পক্ষ থেকে আমরা এটার আয়োজন করেছি। আমরা বিভিন্ন কলকাতার নামী ডাক্তারবাবু, হসপিটাল, নার্সিংহোমের দ্বারা বিভিন্ন ডাক্তারবাবুরা আসেন আমাদের লায়ন্স ক্লাবকে সহযোগিতা করতে। আমরা we serve, আমাদের মোটো হচ্ছে we serve, Lions club ইন্টারন্যাশনালের motto we serve.
কেমন সাড়া পান মানুষের মধ্যে?
খুব ভালো সাড়া পাই আমরা, জানেন তো, গরিবদের পাশে থাকি তো আমরা, খুব ভালো সাড়া দেয়।
হ্যাঁ।
SRIJAN KHABAR BANGLA NEWS.